দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে স্লোগান, কোটা না মেধা, মেধা মেধা, এবং তার পাশাপাশি পরে আমরা শুনেছিলাম রাজপথ না দালালি। আমরা বলেছি দালালি দালালি, কোটা না মেধা, কোটা কোটা। যে কোটা করেই শীর্ষ উপদেষ্টা, ন্যাংটা উপদেষ্টা, ন্যাংটা সমন্বয়করা উপদেষ্টা হয়েছে, তারা সেই কোটার উপরে ভর করেই তারা উপদেষ্টা হয়েছে। সুতরাং সাধারণ ছাত্রছাত্রী, বাংলাদেশের আপামর জনগণ, মা বাবা ভাই বোন নিয়ে যারা রাজপথে নেমেছিলেন, তাদের স্মরণে, তাদের জ্ঞাতার্থে বলতে চাই, কোটা না মেধা, কোটা কোটা মেধার সেখানে কোনো মূল্যায়ন হয় নাই। আর রাজপথ না দালালি, দালালি দালালি, ওরা দালালি করছে। তবে আমরা শুনেছিলাম, বলা হয়েছিল সব শালারা বাটপার, আর্মি হলো ঠিকাদার। ঠিক সেই ঠিকাদার আর্মির যে একেবারেই সবচেয়ে উপরে রয়েছে ওয়াকার, জেনারেল ওয়াকার দায়িত্ব নিয়ে বলেছি, কনভারসেশনে বলা হয়েছিল, জেনারেল ওয়াকারকে বলেছিলাম যে একটা সঠিক এবং সুষ্ঠু এবং নিরাপত্তার মধ্য দিয়ে বাংলাদেশটাকে পরিচালনা করতে পারলে আগামী অল্প কিছুদিনের মধ্যেই এই সাজানো গোছানো দেশটাকে আমরা এবং আপনারা হয়তো একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে পারবেন। কিন্তু সব শালারা বাটপার, আর্মি হলো ঠিকাদার। সেই জগন্নাথ বুঝে গিয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই সেই যে চরম স্লোগান। পরবর্তীতে লুজ কানেকশন করে আজকের সচিবালয় আগুন ধরিয়ে বলা হয় লুজ কানেকশন। একেবারে এই মাথায় একটা অফিস, আর এক মাথায় একটা অফিস, এবং একতলায় না দুই তলায়, এবং সেখানে তারা আগুন ধরিয়ে দিয়ে তারা বলে লুজ কানেকশন। কতটা লুজ কানেকশন এদের মাথার ভিতরে যদি থাকে এবং মনে করে কেউ বোঝে না, তাহলে সেই সব মানুষ এবং তাদেরকে দিয়ে এই লুজ কানেক্টেড পিপলকে দিয়ে আমাদের দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে জাতি জানতে চায় কোথায় সেই লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এই পাঁচ মাসের মধ্যে সেটাকে একেবারেই বাংলাদেশ থেকে আর একবার দূরে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, এই দুই হাজার চব্বিশের হারিয়ে যাওয়া স্বাধীনতা, অস্তমিত সূর্য এবং বাংলাদেশকে দুই হাজার পঁচিশে আমরা সফল সার্থকভাবে ফিরিয়ে এনে বাংলাদেশ রাষ্ট্রকে আবারও পৃথিবীর মাঝে একটি স্মার্ট রাষ্ট্রের রূপক করে আমাদের যিনি এর স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আঠারো কোটি মানুষের নয়নের মণি, আমাদের দশ কোটি আওয়ামী লীগের প্রাণের স্পন্দন, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে তাকে আবারও প্রধানমন্ত্রী একটু দিয়ে বুঝিয়ে দিয়ে আমরা আমাদের যে সংগ্রাম, এই সংগ্রামকে আমরা আরো সামনের দিকে নিয়ে যেতে চাই। বন্ধুরা, আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে বিশ হাজারের উপরে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে বারো হাজারের উপরে পুলিশ ভাইদেরকে হত্যা করেছে তারা ম্যাটিকুলাস ডিজাইন করে কিলার ইউনুস, আসিফ নজরুল এবং তাদের সাথে রয়েছে হিজবুত তাহেরি, জামাত, আল বদর আল শামস, রাজাকার, এবং তারা ম্যাটিকুলাস ডিজাইন করে খুন করেছে এই মুগ্ধকে, তারা খুন করেছে আবু সাইদকে। ছাত্রলীগের তাফাজ্জল, ছাত্রলীগের তাহসিন হত্যা করছে মাসুদকে, হত্যা করছে জাহাঙ্গীরকে, হত্যা করেছে শামীমকে, হত্যা করেছে রাজপথের সহযোদ্ধা ইসাক আলী খান পান্নাকে। দেয়ালে জয় বাংলা লেখার অপরাধে জয় বাংলা জুম ব্রিগেডের আমাদের দায়িত্বপ্রাপ্ত এবং আমাদের জয় বাংলা ব্রিগেডের ছাত্রলীগের মাসুদকে হত্যা করেছে, ছাত্রলীগের রায়হানকে। আমরা দেখেছি তারা হত্যা করেছে আমাদের রিক্সা চালক ভাইদেরকে, হত্যা করছে ছাত্র ভাইয়েরা যারা পঁয়ত্রিশ বয়স সীমানা নিয়ে রাজপথে নেমেছিল তাদেরকে তারা হত্যা করেছে। যে সমস্ত আনসার ভাইয়েরা রাজপথে নেমেছিল তাদেরকে হত্যা করছে, পুড়িয়ে মেরেছে। আমাদের দেশের যে সমস্ত গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা রয়েছে তাদেরকে ঠিক সেই হত্যার উপরে দাঁড়িয়ে আজ তারা পায়তারা করছে। আজ তারা অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, দখলদার, খুনি, লুটেরা, আন্তর্জাতিক সন্ত্রাসকারী, আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী এই প্রধান উপদেষ্টা খুনি ইউনুস, মিথ্যাবাদী লোফা লাফাঙ্গা লুচ্চা আসিফ নজরুল এবং বদমায়েশ যে জারজ সমন্বয়কগুলো এবং এদের সাথে রয়েছে যে শিশু উপদেষ্টা, এরা সকলে বাংলাদেশ রাষ্ট্রকে ধ্বংস করেছে। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এদেরকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব। এই দুই হাজার পঁচিশের শপথ হোক, এই রাজাকার মুক্ত বাংলাদেশ চাই। আপনারা জানেন আজ তেসরা জানুয়ারি, চৌঠা জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ছাত্রলীগকে নিজ হাতে গঠন করেছিলেন জাতির জনক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলার অবিসংবাদিত নেতা, বাংলার রাখাল রাজা, বাংলাদেশ রাষ্ট্রের যিনি ইমানসিপেশন করেছিলেন, লিবারেশনের ডাক দিয়েছিলেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সেই সংগঠনের সেই বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে। বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে তারা প্রমাণ করেছে তারা স্বাধীনতার বিপক্ষে। খামসে ধরেছে মানচিত্রকে, তারা খামসে ধরেছে আমাদের পতাকাকে, তারা খামসে ধরেছে আমাদের স্বাধীনতাকে। যদি তাই না হয়, দুই হাজার চব্বিশের মহান বিজয় দিবসে জয় বাংলা লেখার অপরাধে তারা হত্যা করেছে তরুণ তাজা দুটি প্রাণ, মাসুদ এবং রায়হানকে। এই মাসুদ এবং রায়হানের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা বলছি, উপর আল্লাহর উপরে কসম করে বলছি, বাংলাদেশে আওয়ামী লীগ একটি ইসলামিক আন্দোলন করবে। কারণ আপনারা, আমরা ইতিমধ্যে দেখেছি এই খুনি, অবৈধ দখলদার এবং যারা আজকের জামাত, শিবির, রাজাকার, মৌলবাদ, জঙ্গিবাদ, ইসলামকে নিয়ে ধর্ম নিয়ে ব্যবসা করছে, পায়তারা করছে, তারা বাংলাদেশ ইসলামে হিন্দু শাখা করেছে। তারা বাংলাদেশের কওমির মাদ্রাসাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় আপা, প্রাণপ্রিয় নেত্রী যে মূল্যায়ন করেছেন, সারা বাংলাদেশে মসজিদ করেছেন। এক জারজ এসে বলল, কেন বাংলাদেশে এত মসজিদ করার দরকার ছিল? চিন্তা করে দেখুন, এই জাতির জনকের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজ বাংলাদেশে আমরা অবশ্যই আওয়ামী লীগ একটা এই যারা ধর্ম নিয়ে ব্যবসা করছে এদেরকে আমরা বিতাড়িত করব, কারণ এরা আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে। উনিশশো একাত্তর সালের মহান বিজয়, উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা, স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধিকার এবং শিক্ষা, শান্তি, প্রগতি, ঐক্য, উন্নতি, এই সব কিছুর উপরে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করছিলেন, যখন জিডিপি হাই ছিল, যখন পার ক্যাপিটা হাই ছিল, যখন আন্তর্জাতিক পরিমণ্ডলে শেখ হাসিনা একজন মেগা লিডার হিসেবে পরিচিত হয়েছিলেন, জি সেভেনে তিনি যখন সভাপতি হন, সাধারণ সম্পাদক হন, তিনি যেখানে নেতৃত্ব দেন, ঠিক সে অবস্থায় যখন ইন্ডিয়া, পাকিস্তান, তখন অন্যান্য রাষ্ট্র আমাদের জিডিপিতে তারা আমাদের সাথে পাল্লা দিয়ে পারে না, তখন তারা এই বাংলাদেশকে ধ্বংস করেছে ম্যাটিকুলাস ডিজাইন করে। সুতরাং আপনাদেরকে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ আজকের এই দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারির বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর মেসেজটা দিব। আমাদের ছাত্রলীগের ভাইদের রক্তের পরে দাঁড়িয়ে এই একাত্তরের পরাজিত পশ্চিম পাকিস্তানের সেই তাবেদার, সেই পশ্চিমা বিশ্ব আমেরিকার যারা দখলদার, এদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে অতি শীঘ্রই আসবেন। আমরা বাংলাদেশে একটা গণ জামায়াতের ডাক দিব এবং সেই গণজামায়াত সাতই মার্চ, সাতই মার্চ, সাতই মার্চ, সাতই মার্চ, আমরা সাতই মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, একেবারেই সারা বাংলাদেশে আমরা এক হয়ে, আবারও বলছি, সাতই মার্চের মহান যে ভাষণ রয়েছে, মহান যে বক্তব্য রয়েছে, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এই সাতই মার্চ দুই হাজার পঁচিশ হোক এবারের সংগ্রাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুক্তিযুদ্ধের সংগ্রাম। এবারের সংগ্রাম দুই হাজার চব্বিশের হারিয়ে যাওয়া অস্তমিত স্বাধীনতাকে ফিরিয়ে আনার সংগ্রাম। এবারের সংগ্রাম জামাত শিবির রাজাকার মুক্ত সংগ্রাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।